চৈত্র নবরাত্রিতে 9 দিন ধরে মা দুর্গার 9টি রূপের পুজো করা হয়। প্রতি বছর নবরাত্রিতে দেবী বিশেষ বাহনে ধরায় আসেন, যার বিশেষ তাৎপর্য রয়েছে। এই 9 দিন কিছু কাজ করতে নেই, করলেই রুষ্ট হন দেবী। কি কি কাজ তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পরিষ্কার পরিচ্ছন্নতা। নবরাত্রির আগে ঘর পরিষ্কার করুন, ঘরের মন্দির পরিষ্কার করুন, ঘর অপরিষ্কার রাখবেন না। ময়লা আবর্জনা অকেজো জিনিস ঘরে রাখা উচিত নয়। এই অকেজো জিনিসগুলি থেকে ঘরে আসে নেতিবাচক শক্তি। সাত্ত্বিক থাকুন। বাসন্তী পুজোর দিনগুলিতে সাত্ত্বিক আহার করুন। মাছ, মাংস, পেঁয়াজ এবং রসুন খাবেন না। নবরাত্রির সময় এই জিনিসগুলি খেলে মানসিক অবসাদ দেখা দেয় বলে লোকবিশ্বাস। এই 9 দিন আমিষ থেকে দূরে থাকুন। নখ কামড়ানো। নবরাত্রির 9 দিন নখ কামড়ানো উচিত নয়। নবরাত্রি শুরু হওয়ার আগে নখ কেটে ফেলা উচিত। 9 দিন নখে কাটবেন না। কথিত আছে এতে দেবী ক্রুদ্ধ হন, রোষের মুখে পড়বেন দেবীর। চুল দাড়ি কাটবেন না। নবরাত্রির সময় চুল কাটা ভবিষ্যতে সাফল্যের সম্ভাবনা হ্রাস করে, তাই 9 দিন চুল দাড়ি কাটা এড়িয়ে চলুন। অ্যালকোহল খাবেন না। পবিত্র অনুষ্ঠান বা উৎসবের সময় অ্যালকোহল খাওয়া উচিত নয়। চৈত্র নবরাত্রিতে মাতৃদেবীর পুজোর জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়। তাই navratri পুজোর 9 দিনের মধ্যে মদ্যপান করা উচিত নয়। চামড়ার জিনিস পরবেন না। চামড়ার জিনিস যেমন চামড়ার বেল্ট, জুতো, জ্যাকেট, ব্রেসলেট ইত্যাদি পরা এড়িয়ে চলুন। এর পেছনে রয়েছে চামড়া দিয়ে তৈরি জিনিস অশুভ বলে মনে করা হয়, তাই নবরাত্রির সময় চামড়ার তৈরি কিছু ব্যবহার করবেন না। মন্দ কথা নয়। নবরাত্রির সময় কাউকে খারাপ কথা বলবেন না। অশুভ বা খারাপ কথা বলা এড়িয়ে চলুন। নবরাত্রি হল দেবী আরাধনার সময়। এই সময়ে যদি ভুল শব্দ ব্যবহার করা হয় তাহলে দেবী ক্রুদ্ধ হতে পারেন, তা থেকে বিরত থাকুন। নবরাত্রির দিনগুলিতে হাতাহাতি কিংবা মিথ্যা বলা এড়িয়ে চলা উচিত।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।